বাংলাদেশ বলে ইসলামী দেশ, ইসলাম কেন সুদ খায়, ইসলাম কেন ঘুষ খায়, ইসলাম কেন টাকা খায়? আসেন জাকের পার্টিতে, জাকের পার্টি সত্য ইসলাম, ইসলাম ইমামি হাসান, জাকের পার্টি সত্য দল, এই দলে চলে আসেন। আল্লাহু আকবার পতাকা নিজে সমাবেত হন, কালেমার পতাকা বাংলার জমিনে উড়বে, উড়বে, উড়বে। জাকের পার্টির বিজয় হবে, হবে, হবে। বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের ময়দানকে আপনারা গোলাপের ফুল দিয়ে সাজায় দেন, গোলাপের লবি দিয়ে সাজায় দেন। আমি সকল মা বোনদেরকে বলতে চাই, আমরা নারী সমাজ পেটের অভাবে, দুঃখের কারণে বাংলাদেশ ছেড়ে আমরা বাহিরের দেশে যাই, মানুষের দ্বারে বিদেশের ঘর মুছে টাকা কামাই করে নিয়ে এসে দেশকে চালাইতে হয়। আর এই দেশের টাকা, এই দেশের পয়সা করি বাঁশের পাতা যেমন বস্তায় প্যাকিং করে, এইভাবে বস্তায় প্যাকিং করে বাহিরের দেশে চলে যায়। আমাদের দেশের সম্পদ বাহিরের দেশে চলে যায়, আমাদের টাকা বাহিরের দেশে চলে যায়। আর আমাদেরকে ভিসা করে, পাসপোর্ট করে, ঋণ করে, সুদের উপর টাকা নিয়ে বাহিরে যায়, মানুষের বাসা বাসা বাড়ি মুছে সেখান থেকে টাকা কামাই করে নিয়ে এসে আমাদের দেশে চালাইতে হয়। তাই জন্য সকল নারী সমাজকে, সকল আগমপুর ইউনিয়নের ভাইদেরকে, বোনদেরকে এবং জয়পুরহাট জেলাবাসীকে আগত জানাই, গোলাপ ফুলে আপনারা এগিয়ে আসেন। গোলাপ ফুলের চরবরগাঁও ইউনিয়নের ভাই বোনদেরকে আমরা এই সময় আহ্বান জানাই, আপনারা গোলাপ ফুলের প্রতীক নিয়ে আমাদের মাঝে যদি সুষ্ঠু নির্বাচন হয় একটা ভোট দিবেন। রাজার বাড়ির মাছের বাজার আর ভেলার বাড়িতে আছে কিস্তির বাজার।